জবাব, সেখানে নানা রকম কথা হতে পারে, মন্তব্য হতে পারে। আমরা যেটা নিয়ে কথা বলতে পারি সেটা হচ্ছে যে রায়, অর্ডার। আপনারা যে মন্তব্য বা ইত্যাদি কথা বলছেন, রায় তার কোনো রিফ্লেকশন নেই। ফলে এটা অনেকটা ন্যারেটিভও হতে পারে, কে কোন পর্যবেক্ষণটা উপরে তুলছেন, কে কোন পর্যবেক্ষণটা নিচে নামাচ্ছেন, কে কোন মন্তব্যটা উপরে তুলছেন, কে কোন মন্তব্য নিচে নামাচ্ছেন। এগুলো দিয়ে তো মানে মানে আইনের কি সম্পর্ক এসব? আইন নিকষ তথ্য প্রমাণ এসবের উপর দাঁড়িয়ে থাকে। ফলে মাননীয় বিচারপতির যদি কোথাও কোনো পর্যবেক্ষণ বা মন্তব্য থাকে, সেই নিয়ে আমি অন্তত মন্তব্য করার পাল্টা আমি নিজেকে তার মানে ঠিক উচিত সমীচীন বলে আমি অন্তত মনে করি না।
কিন্তু এতগুলো মামলা হচ্ছে, 31 ডিসেম্বরের মধ্যে আপনারা নিয়োগ প্রক্রিয়া তো শেষ করতে পারবেন না মনে হচ্ছে।
দেখুন, সেটা তো এসএসসি আমাদের সুপ্রিম কোর্ট একটা নিয়ম, একটা সময় বেঁধে দিয়েছে এবং এই রিক্রুটমেন্ট প্রসেসে যাতে কোনোভাবে কেউ বাধা না সৃষ্টি করে সেটাও একই সঙ্গে রায় বলা হয়েছে। ফলে এসএসসি কিভাবে করবে, কবে করবে সেটা এসএসসির উপরে ছাড়ুন না। এসএসসি তারা যেভাবে পরীক্ষা নিয়েছে, এক ভারতবর্ষে কোথাও কোনো school service commission এই পরীক্ষা নিয়েছে বলে আমার জানা নেই যে প্রশ্নপত্রের সঙ্গে একটা কার্বন পেপার দিয়ে দেওয়া। দুই, পুরো মডিউল এই উত্তরপত্রের সেটা আপলোড করা এবং সেটাকে চ্যালেঞ্জ করার জন্য টাইম দেওয়া। তিন, কাদের ডাকা হবে সেই পূর্ণাঙ্গ লিস্ট তুলে দেওয়া উইথ অল মার্কস, মানে সমস্ত ব্রেকআপ মার্কস, ইন্টারভিউতে কত মার্কসে কত একাডেমিক। তো আমার মনে হয় যে এসএসসি যেটা কাজ সেটা হচ্ছে সম্পূর্ণ স্বচ্ছতার সঙ্গে এবং নিরপেক্ষতার সঙ্গে এই পরীক্ষাটি নেওয়া, সেটা এসএসসি করছে। আমি যে তিনটে পদ্ধতি বললাম, এটা ভারতবর্ষের অন্য কোনো school service commission করেছে কিনা এটা যদি কাইন্ডলি আমায় দেখাতে পারেন ভালো হয়।
10 নম্বর যেটা একটা নিয়ে প্রশ্ন উঠছে, ফ্রেশার্সরা 10 নম্বর, যারা যোগ্য তারা 10 নম্বর বেশি পেয়েছে, নতুন ইনসাল্ট
প্রশ্ন উঠছে মানে কি কোনো প্রশ্ন, মানে সুপ্রিম কোর্টে পর্যবেক্ষণে এই নিয়ে কোনো
ওইটাকে নিয়ে মামলা হয়েছে।
মামলা হয়েছে, হাইকোর্টে এসেছে।
মামলা? দেখুন, আমি আবার বলছি, আগেও আপনাদের বলেছি, মামলা থেকে বা মামলা করা নিয়ে আমরা কি মন্তব্য করতে পারি? মামলা হলে মামলা হবে, যদি সেটা বিচারপতি গ্রহণ করেন সেই মামলা সওয়াল জবাব হবে। এখন আমি মনে করি না যে মানে বিচারক ভেদে বা কোর্ট ভেদে আইন পাল্টায়, যদি না কোনো বিচারকের নির্দিষ্ট রাজনৈতিক পক্ষপাত এবং অভিসন্ধি থাকে। আমাদের রাজ্যে এই ধরনের রাজনৈতিক পক্ষপাত বা বায়াস বা অভিসন্ধি বা রাজনৈতিক কোনো উদ্দেশ্য আমরা কারো কারো ক্ষেত্রে দেখেছি, এটা পরবর্তী ক্ষেত্রে প্রমাণিত হয়েছে। কিন্তু সেটা আপনারা যেটা বলছেন যে সব বিচারপতির ক্ষেত্রে প্রযোজ্য, আমার এটা একেবারেই মনে হয় না। ফলে কে কোথায় মামলা হচ্ছে বা মামলা হলে হবে, সেখানে এসএসসি যারা প্যানেলিস্ট লয়ার আছেন, তারা লড়বেন, সেটা তো আদালতের প্রশ্ন।
আপনারা কি একবারও ভেবেছিলেন ব্রাত্যবাবু যে দুটো পরীক্ষা ফ্রেশারদের জন্য আলাদা করে বা আনট্রেন্ডের জন্য আলাদা করে এরকম করা যেতে পারে?
এসএসসি এবং সরকারের নির্দিষ্ট কিছু প্রেরোগেটিভ আছে, ফলে আপনারা কি ভাবছেন সেই ভাবনার উপর আমাদের ভাবনা নির্ভর করবে না। এটা এসএসসি যে রুল করেছে এটা কোথাও সুপ্রিম কোর্ট তার বিরুদ্ধে যে মামলা হয়েছে কোথাও সেটা গ্রহণ পর্যন্ত করে, এবং এসএসসি যে রুল নোটিফিকেশন করা হয়েছে সেটাও সুপ্রিম কোর্ট সেটা নিয়ে কোনো আপত্তি জানায়। তাহলে এই প্রশ্নগুলি আর কি থাকে না।
এই প্রশ্ন আসছে কারণ হচ্ছে সুপ্রিম কোর্ট এই প্রশ্ন তুলছে যে
কোথায় রায় দেখান, সুপ্রিম কোর্টে রায় দেখান।
অবজারভেশন বিষয়।
অবজারভেশন আমাদের কাছে, আপনি অবজারভেশনটা কোন অবজারভেশন হয়তো আপনি বড়, মানে আপনারা কেউ বড় করছেন, অন্য কোনো গণমাধ্যম হয়তো অন্য কোনো অবজারভেশন বড় করছে। অবজারভেশন বা মন্তব্য এটা তো একটা আর্গুমেন্টের সময় একটা হতেই পারে একটা আদালতে 2.5 ঘন্টা 3 ঘন্টার মধ্যে, সেটা দিয়ে আদালত বা আইনের কিছু আমার যায় আসে বলে মনে হয় না। আমি আপনি যেটা নিয়ে কথা বলতে পারি বা চর্চার পরিসরে আসতে পারে সেটা হচ্ছে যেটা রায় রিফ্লেক্ট করছে। এই ধরনের কোনো রায় কি আছে? উত্তর হচ্ছে না, নেই। আপনি এটা বললেন, বাস।
আরেকটা হচ্ছে গোটা এই সমস্ত মামলা হাইকোর্টে সেট করা হয়েছে। এতে আপনার মনে হয় না, মানে মানে আপনার মনে হয় যে 31 ডিসেম্বরের যে ডেডলাইন, সেই ডেডলাইনের মধ্যে সব কিছু করা যাবে যে মামলা চললে?
আমরা তো খুব গভীরভাবে আশাবাদী, মাননীয় সুপ্রিম কোর্ট আমাদের যে সময়সীমা বেঁধে দিয়েছেন এবং বোঝাই যাচ্ছে সময়সীমা তার বেঁধে দেওয়ার পক্ষে, এবং যেভাবে তাদের মামলা তাদের যে রায় সেটা হচ্ছে যে যোগ্য চাকরি প্রার্থীরা যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হন সেদিকে সুপ্রিম কোর্ট নজর রেখেছে, যে যোগ্য চাকরি প্রার্থীরা যাতে আবার তাদের একটা দ্বিতীয় যাকে বলে লাইফ টাইম সুপ্রিম কোর্টই দিতে চাইছে, এবং তারা এখানে খেয়াল রাখছেন যে এদের যাতে কোনো অসুবিধা না হয়। তো এখানে আপনারা বা যদি বিরোধীরা বলেন যে না এরা চাকরি পাবে না, এদের ক্ষেত্রে দ্বন্দ্ব আছে, আমরা সেটা মানতে রাজি নই। আমরা অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে এসএসসি পরীক্ষা নিয়েছে এবং আমাদের কাজ হচ্ছে এসএসসি যাতে নির্বিঘ্নে 31শে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা, এই যে প্রসেস, নিয়োগের প্রসেস যাতে সম্পূর্ণ করতে পারে এবং সম্পন্ন করতে পারে সেটাকে নিশ্চিতীকরণ করা।
এটা কি আপনারা প্রয়োজনে কি 31-এর মধ্যে যদি সম্ভব না হয় আপনারা আবেদন করবেন এই ডেডলাইনের বাদে?
সেটা দেখুন, সেটা তো এক্ষুনি এইভাবে আমরা এখন 31শে ডিসেম্বরের মধ্যে শেষ করার ব্যাপারে আশাবাদী। এরপরের প্রক্রিয়া যদি শেষ করা না যায়, 50 লাখ যাচাইকরণ ইত্যাদি ইত্যাদি যা আছে, তখন এসএসসি কি করবে সেটা এসএসসি নিশ্চয়ই আইনি পরামর্শ করে আমাদের থেকে মত চাইবে।